বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবেদ আলী, পুলিশ পরিদর্শক তদন্ত, বিয়ানীবাজার থানা। আপনারা জানেন আমার ওসি স্যার বদলি হয়েছে, নতুন ওসি স্যারের পোস্টিং হয়েছে, এখনও জয়েন করে নাই। তাছাড়া আমাদের জেলায় নবাগত পুলিশ সুপার মহোদয় জয়েন করেছে। উনি আসলে এই মাদকের বিরুদ্ধে খুবই সোচ্চার, আমাদের অলরেডি দিক নির্দেশনা দিয়েছে। আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনা এবং আমাদের জকিগঞ্জ সার্কেলের তত্ত্বাবধানে আমাদের বিয়ানীবাজার থানার সাব ইন্সপেক্টর রফিকুল ইসলাম, এএসআই আব্দুল হামিদ সহ সঙ্গীয় ফোর্স নিয়ে বেলা 2:30 ঘটিকার সময় গোপন সংবাদের ভিত্তিতে বিয়ানীবাজার থানাধীন পৌর এলাকা হতে আব্দুর রহমান প্রকাশ মনু নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারের সময় তার নিয়ন্ত্রণ এবং দখল হতে 19 কেজি গাঁজা এবং 1000 পিস ইয়াবা এবং নগদ টাকা উদ্ধার করেছে 30,000 টাকা। আপনারা জানেন যে ইতিপূর্বেও উনি মাদক কারবারিতে গ্রেপ্তার হয়েছে। তার বিরুদ্ধে বিয়ানীবাজার সহ আশপাশের থানায় 12টা মাদক মামলা আছে, যা বিজ্ঞ আদালতে বিচারাধীন।
আচ্ছা, ওই স্থানটা বলেন, কোন জায়গা থেকে ধরা পড়েছে?
উনি ফতেপুর, বিয়ানীবাজার পৌরসভাস্থ ফতেপুর তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছে।
আরেকটা বিষয় যেটা হয়েছে যে মাদকের প্রভাব বেড়ে গেলে বা মাদকের যদি খুব সহজলভ্য হয়ে যায়, তাহলে অনেক কিছুই আইন শৃঙ্খলার অবনতি হয়। বিগত দিন আমরা দেখতেছি যে বিষয়টা বিয়ানীবাজারে আসলে মাদকের ছড়াছড়ি। সেই অর্থে আপনার বিশেষ কোনো দৃষ্টি বা বিশেষ কোনো অভিযানের পরিকল্পনা আছে কিনা, এটা আমার প্রশ্ন।
না, আমরা ইতিপূর্বেও অভিযান করেছি। এখন আমাদের নতুন পুলিশ সুপার স্যারের নির্দেশনা এবং আমাদের সার্বিক তত্ত্বাবধানে উনি গ্রেপ্তার হয়েছে। তাছাড়া মাদকের বিরুদ্ধে আমাদের বরাবরই জিরো টলারেন্স নীতিতে চলছি। আপনাদের সংবাদ দিলে এবং আলামত সহ কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে অবশ্যই আমরা ড্রাস্টিক অ্যাকশন নেব।
আচ্ছা, এগুলোর আনুমানিক মূল্য কত? 19 কেজি গাঁজা বা 1000
19 কেজি গাঁজা এবং 1000 পিস ইয়াবার আনুমানিক বাজার মূল্য 6,80,000 টাকা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, এটার সাথে রিলেটেড নয়, বাট ওই যে প্রতিদিন সন্ধ্যার পর থেকে গভীর রাত্রে পর্যন্ত বিয়ানীবাজার পৌরসভার বিভিন্ন হোটেলে লুডো, গাফলা সহ বিভিন্ন ধরনের খেলাধুলা হয় টাকার বিনিময়ে। এই বিষয়ে প্রশাসনের কি
না, আপনারা সুনির্দিষ্টভাবে তথ্য দিলে আমরা অবশ্যই পুলিশ পাঠাবো এবং আমরা আইনগত ব্যবস্থা নেব গ্রেপ্তার হইলে।
এখানে আমি সবার পক্ষ থেকে আর একটা কথা ছোট করে বলতে চাই, দেন আমরা তো আমাদের কাজ করতেছি এবং সংবাদের মাধ্যমে তুলে ধরতেছি।
আমাদের সুনির্দিষ্ট তথ্য থাকতে হবে এবং আসামি রিকভারি সহ অ্যারেস্ট হতে হবে। আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যে আইনে যে নির্দেশনা আছে সেটাও স্যাটিসফাইড হতে হবে। আপনারা সঠিকভাবে তথ্য দেন, আমরা কাজ করবো ইনশাল্লাহ।